হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলে বারকোড কীভাবে ক্রিয়েট করবেন। দেখুন, যে কোনো প্রোডাক্টের একটা প্রোডাক্ট আইডিকে ইন্ডিকেট করে বারকোড ক্রিয়েট করা হয়। তো আপনি নিজে থেকেই কিভাবে বারকোড ক্রিয়েট করবেন সেটাই আজকে দেখাবো। তবে তার আগে যেনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। দেখুন, এখানে ফার্স্টটা কাজ হচ্ছে এই সেলটিকে সিলেক্ট করলাম, তারপরে ইকুয়ালটি দিলাম। ইকুয়ালটি দেওয়ার পর ডবল ইনভার্টেড কমা দিলাম, স্টার চিহ্ন দিলাম, আবার ডবল ইনভার্টেড কমা ক্লোজ করে দিলাম। তারপরে দেখুন অ্যান্ড সিম্বল দিলাম এবং প্রোডাক্ট আইডির যে ফার্স্ট যে সেলটি রয়েছে সেলটিকে সিলেক্ট করে দিলাম। তারপরে আবার অ্যান্ড সিম্বল দিলাম এবং ডবল ইনভার্টেড কমার মধ্যে আবার স্টার চিহ্ন দিলাম। দেখুন ডবল ইনভার্টেড কমা ক্লোজ করে দিলাম। এখন এন্টার দিলাম। দেখুন এখানে যে প্রোডাক্ট আইডি ছিল এখানে অটোমেটিকভাবে চলে এসেছে। এবার সিলেক্ট করে দেখুন মাউস পয়েন্টটা আমি এখানে নিয়ে গেলাম, তারপরে মাউসের লেফট বাটন দুবার ক্লিক করলাম, অটোমেটিকভাবে সমস্ত আইডি এখানে চলে এসছে। তারপরে দেখুন এই অবস্থায় আমি আবার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন বারকোডের যে ফন্ট রয়েছে সেই ফন্ট আমি এখানে চুজ করে নিচ্ছি। এটা দেখুন CIA দিয়ে যে ফন্ট রয়েছে এখানে ক্লিক করলাম, দেন অটোমেটিকভাবে এখানে দেখুন বারকোড এখানে ক্রিয়েট হয়ে গেছে। দেখুন, কিন্তু এখানে দেখুন, এখানে যদি বারকোড যদি ফন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন? দেখুন সেক্ষেত্রে আপনাকে ইনস্টল করে নিতে হবে। কিভাবে ইনস্টল করবেন সেটাই এবার দেখাচ্ছি। দেখুন যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে টাইপ করুন বারকোড ফন্ট, তারপরে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে সেকেন্ড যে অপশানটি রয়েছে বারকোড ফন্ট ড্যাফন্ট, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। আবার এখানে এই যে ডান দিকে দেখুন এখানে ডাউনলোড অপশান রয়েছে, ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর দেখবেন যে অটোমেটিকভাবে এখানে বারকোড ফন্ট শো করছে, তখন আপনি নিজে থেকে এখানে বারকোড আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে।